নমস্কার, আমি Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো pabda macher jhol. এই pabda macher jhol কিন্তু তোমরা অনেকভাবে খেয়েছো, কিন্তু আজকে যেভাবে করব অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। এই গরমে এরকম pabda macher jhol করলে কিন্তু খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা চলো দেখে নেওয়া যায় কিভাবে এই pabda macher jhol খুব সুন্দর করে বানাই। তো এর জন্য প্রথমে দেখো হাফ কিলো pabda mach নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো প্রথমে কিন্তু হলুদ লবণ আর অল্প সামান্য তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাছটা কিন্তু অনেক সময় ফুটে আসে গায়ের মধ্যে, সেটা যেন না হয় সেই দিকে খেয়াল রেখে তোমরা হলুদ লবণ আর সরিষার তেল হাতে নিয়ে এইভাবে মাছগুলোর মধ্যে খুব ভালো করে মেখে নেবে, তাহলে কিন্তু ফুটে আসবে না। তো এইভাবে মাছগুলো মেখে রেখে দেব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। এখানে Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্না আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি রান্নাগুলো করে থাকি। সবাই কিন্তু অনেক সহজেই কিন্তু এই রান্নাগুলো করে নিতে পারবে আর খেতে হবে অসাধারণ। তাহলে মাছগুলো মাখা হয়ে গিয়েছে। এবার কেটে নিয়েছি আলু। আলুগুলোকে দেখো আমি এই সাইজের কেটে নিয়েছি, খুব একটা মোটা কিন্তু করিনি, এরকম পাতলা করে করে নেবে তাহলে কিন্তু ঝোলটা ভালো হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে তারপর ভেজে নিব, একবারে কিন্তু বেশি মাছ দিয়ে ভাজবো না। এখানে আমি 4টা মাছকে একবারে ভেজে নিব। মাছ এখানে দিয়েছি আমি 5টা। তো মাছগুলোকে এইভাবে ভেজে উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। তো এইভাবে মাছগুলো এক পাশটা হয়ে গিয়েছে, অন্য পাশটাও কিন্তু আমি উল্টিয়ে নিব। এই মাছটা কিন্তু খুব নরম হয়, তো একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। এই পাশটা উল্টানো হয়ে গিয়েছে। দেখো মাছগুলো কিন্তু এই পাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে তারপর কিন্তু এবার তুলে নিব। এবার আরও যে মাছ ছিল এবার ওই মাছগুলো এবার দিয়ে দিব। আমি মাছগুলোকে মোট 3বারে ভেজবো, কেননা এই মাছগুলো কিন্তু একবারে বেশি দিয়ে ভাজা যাবে না। তো 3বারে মাছগুলোকে আমি ভেজে নিব। বন্ধুরা, এদিকে কি দিয়ে করব সেই মশলাগুলো তৈরি করে নিব। এই রান্নাটা আমি সর্ষা বাটা দিয়ে করব। এখানে হলুদ সর্ষা যে হয় সেই সর্ষাটা আমি জলে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু এর ধুলো ময়লা সব পরিষ্কার হয়ে যাবে। এবার দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আর সরিষা বাটলে কিন্তু তেতো যে হয় সেটা কিন্তু হবে না। এবার দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে, ওইখানেই দিয়ে দিলাম সামান্য অল্প সাদা জিরে, তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সামান্য অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে মশলাগুলো ভাজলে মশলা কিন্তু ভাজা হবে ভালোভাবে আর পুড়েও যাবে না। মশলা কিন্তু যদি পুড়ে যায় তখন কিন্তু তরকারির স্বাদ কিন্তু তেমন ভালো হয় না। তো এদিকে দেখো নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম আমি হলুদ। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলা কিন্তু আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে কষিয়ে নেবে, তাহলে দেখবে তরকারির স্বাদটা অনেকটাই ভালো হবে। তো এইভাবে দেখো ভেজে নিচ্ছি। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন তেলগুলো এইভাবে সাইড থেকে উঠবে তখন ভাজা হয়ে যাবে। তো এইভাবে ভেজে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সরিষা বাটা। সরিষাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, তো তোমরা অবশ্যই পাটায়ও করতে পারবে, মিক্সিতেও করতে পারবে। তো এইভাবে কাঁচা লঙ্কা আর সরিষা বাটাটা দিয়ে বেশ ভালো করে আরও ভেজে নিতে হবে। এই গরমের সময় কিন্তু এরকম সরষা বাটা দিয়ে পাতলা ঝোল করলে খুব ভালো হয় খেতে। অবশ্যই তোমরা এই রান্নাটা দেখে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এই গরমে কিন্তু এরকম পাতলা ঝোলগুলোই বেশি ভালো লাগে। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু করতে পারবে সেম প্রসেসে। এখানে আলুগুলো দিয়ে দিলাম। সরিষা বাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আলুর সাথে খুব ভালো করে মশলাগুলোকে নেড়ে চেড়ে নেব। এই আলুগুলো কিন্তু আমি আগে ভেজে নেইনি, আজকে এইভাবে করেছি। তো এইভাবে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখবে, তাহলে কিন্তু আলুটাও সেদ্ধ হবে, মশলাটাও কিন্তু খুব সুন্দর ভাজা হবে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আলুর সাথে খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আবারও কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে নিব।
এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব আমি জল। তো ঝোলের পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি সেই হিসাবে ঝোলটা দিয়ে দিয়েছি। এবার হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো কালারটা কিন্তু এখনই অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ফুটবে। দেখো খুব ভালো করে ফুটে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হাতা দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিব, যাতে মাছগুলো ভেঙে না যায় সেই দিকে খেয়াল রেখে। তো এবার ফুটতে দিয়েছি। অন্য পাশে আমি দেখো জিরা আর তেজপাতা ভেজে নিয়েছি। বন্ধুরা, এই মশলাটা আমি পাটায় বেটে দিব আর দিয়ে দিব একটা টমেটো। এইভাবে মাছের ঝোলের মধ্যে টমেটো দিলে কিন্তু খুব ভালো লাগে। তো একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু এখন হালকা সেদ্ধ হবে, তাহলে কিন্তু এই মাছের ঝোলে এরকম টমেটোগুলো ভীষণ ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এবার মশলা বাটা হয়ে গিয়েছে, জিরা আর তেজপাতা। এটা কিন্তু অবশ্যই ভেজে তারপরে বেটে দিবে, দেখবে তরকারির স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হবে। একবার হলেও তোমরা এই রেসিপি করে খেয়ে দেখতে পারো। তো এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর 2 মিনিট শুধু একটু ফুটিয়ে নিব, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে pabda macher jhol. অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এখানে দেখো কত সুন্দর কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রান্না করার পরে। বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো। আর পুরানো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো। এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।